ছিল তাতে আমরা ইনভেস্টিগেশন করি, কন্টিনিউয়াসলি চেক করি কোথায় কি আছে। করতে গিয়ে আমি জানতে পারি যে গাড়িটা আমরা সিজ করেছি তার যে গাড়ির যে নাম্বার প্লেটটা আছে, ওই নাম্বার প্লেটটা আমাদের পান্ডুয়ার। আর যে দুজন লোক ধরা পড়েছে তারা দুজন হচ্ছে হরিয়ানা থেকে আসে, হরিয়ানা স্টেট থেকে এসছে। তাহলে হরিয়ানার লোক পান্ডুয়ার, হরিয়ানা থেকে গাড়ি নিয়ে পান্ডুয়ায় এসে এটিএম চুরি করতে যাচ্ছে। আপনাদের মাথায় কি আসছে? পান্ডুয়ার কোনো না কোনো লোক যদি ইনভলভ না থাকে তাহলে কি এটা সম্ভব? সম্ভব না তো? তো যদি আপনাদের মাথায় এটা আসে, আমাদের মাথাতেও তাই এসছে। আমরা খুঁজে বেড়াচ্ছি এখানের মেন কালপ্রিট কে আছে। খুঁজতে গিয়ে আমরা চেক করলাম যে যে নাম্বার প্লেটটা আছে তাতে দেখা গেল সেটা বইচির নাম্বার প্লেট। বইচির নাম্বার প্লেট, সে মহিলা গাড়িটা দু বছর আগে বিক্রি করেছিল এখানেরই একজন গ্যারেজ ওনারকে। যথারীতি সেই গ্যারেজ ওনার গাড়িটা নিয়েছে, অল্টো গাড়ি ছিল। গ্যারেজ ওনার গাড়িটাকে সাইডে রাস্তার ধারে কোথাও একটা ফেলে রেখেছে। সেই নাম্বার প্লেটটাকে নিয়ে এসে ওরা ইউজ করেছে, আমরা নাম্বার প্লেটটা পেলাম। আপনার কি মনে হয় পুলিশ ওকে ছেড়ে দেবে? ওকে তো আমি তুলে নিয়ে আসবো, কারণ ওই তো নাম্বার প্লেটটা দিয়েছে। দিয়েছে কি দেয়নি? সেই ভদ্রলোক এখানেই আছেন আশা করছি, তাই তো? যার গাড়ির নাম্বার প্লেট ওটা, পরবর্তী ক্ষেত্রে অনেক ইন্টারোগেশনের পর জানা গেল আমার পক্ষে বিং পুলিশ অফিসার সবচেয়ে ইজি ছিল ওকে ঘাটটা ধরে নিয়ে আসতাম, ঢুকিয়ে দিতাম, ছিল তো আমার জন্য। কিন্তু আমি সেটা করিনি। আমি অনেক ভেরিফাই করলাম, অনেক চেক করলাম, ওর সাথেও কথা বললাম, এবং কোইন্সিডেন্ট এটা দেখুন, সেদিনই সে পালিয়ে অন্য জায়গায় চলে গেছে। সেদিনই সেই দিনই সে পালিয়ে ওই গ্যারেজ মালিক অন্য জায়গায় চলে গেছে। কিন্তু তারপরেও আমরা প্রচুর ভেরিফিকেশন করার পরে আলটিমেটলি ছেলেটাকে কিন্তু অ্যারেস্ট করিনি। আমরা করিনি কেন? আমাদের মনে হলো যে ওই যে গাড়ি ফেলে রেখেছিল সেই গাড়ি থেকে নাম্বার প্লেটটাকে ভেঙে নিয়ে এসে ওরা লাগিয়েছে। এটা ওর কথাতে বিশ্বাস করে ট্রাস্ট করে করলাম, কিন্তু আমার উচিত ছিল ওকে নিয়ে এসে ঢুকিয়ে দেওয়া, ঠিক তো? কেউ না কেউ তো আছেই ইনভলভ। আমরা তো অ্যারেস্ট করেছি অলরেডি দুজনকে, বাকিদেরও আমরা অ্যারেস্ট করে নেব। এখন আমার বলার বক্তব্য হচ্ছে, ওই গ্যারেজের যে ছেলেটি যার গ্যারেজ, ও যদি একটা সিসিটিভি ক্যামেরা রাখতো তাহলে আমার পাঁচ মিনিট লাগতো না ওকে ছেড়ে দিতে। আমি ও যদি ওখানে একটা সিসিটিভি ক্যামেরা থাকতো তাহলে আমাকে বিশেষ কিছু ভাবতে হতো না। একটা সিসিটিভি ক্যামেরার দাম এখন বিশাল কিছু নয়। বর্তমানে ওই ছেলেটি আজকে ওই কেসটা থেকে মুক্ত আছে এখনো পর্যন্ত। আমরা আবার দেখছি যদি ওর কোনো ইনভলভমেন্ট থাকে তাহলে অবশ্যই তাকে ইনভলভ করব আমরা। এর আগেও আমরা দেখেছি বাইক নিয়ে ক্রাইম হয়েছে আমাদের বলাগড়ে, বাইক নিয়ে এসছে, বাইক নিয়ে এসে আমার বড় পাড়ার ওখানে একটা গ্যারেজ আছে, ওখানে ও রিপেয়ার করিয়েছে, মগরা বড় পাড়ার কাছে। রিপেয়ার শপে আমরা খবর নিয়েছি, ওর কাছে কোনো ক্যামেরাও নেই, ওর কাছে কোনো লগ নেই, রেজিস্টার নেই, ওর কাছে কিচ্ছু নেই। পরবর্তী ক্ষেত্রে যখন বাইকটা আমরা রিকভার করি এবং ছেলে দুটোকে অ্যারেস্ট করি, মগরায় বম্বিং হয়েছিল জানেন তো, একটা কেস, বাড়িতে বম মেরেছিল আমাদের। তো যখন আমরা বাইকটাকে সিজ করি তখন ওটাকে ভেরিফাই করে জানা যায় ওর গ্যারেজ থেকে ওটা রিপেয়ার হয়েছিল। তো একটা কোথাও গিয়ে কোশ্চেন আসে, মেবি গ্যারেজ মালিক জানে না, তার কাছে বাইক নিয়ে এসেছে সে, মানে যে রিপেয়ার করেছিল সে জানে না আজকে কি হয়েছে, সে নর্মাল নিয়ে এসছে, ও সারিয়েছে, চালিয়েছে, ইয়ে করেছে। কিন্তু দিনের শেষে যদি আমার কাছে এই খবর আসে যে ও ইনভলভ আছে, না হলে গোটা দুনিয়া ছেড়ে একটা লোক ক্রাইম করতে আসে, সে এসে ওর গ্যারেজে ঢুকবে কেন, কি দরকার? আর খারাপই হতে হলো এসে গাড়িটা নিয়ে, বাইকটা নিয়ে এসে ওর জায়গায় খারাপ হতে হলো, কোথাও না কোথাও তো ইনভলভ আছেই, এটা তো মনে হতেই পারে। কিন্তু যদি ওটা লগ রাখতো, ও যদি একটা ডিটেলস রাখতো, তাহলে কিন্তু আমাকে এটা বলতে হতো না। এতগুলো কথা বলার প্রধান কারণ হচ্ছে এটাই, আপনাদেরকে ইনস্ট্রাকশন আছে কিছু, যেটা আমার সমস্ত মানে আজ শুধুমাত্র পান্ডুয়া থানার গ্যারেজ মালিক এবং রিপেয়ার শপ যারা আপনারা চালান তাদেরকে মিটিংয়ে ডাকা হয়েছে এরকম নয়, কিন্তু গোটা হুগলি জেলায় যতজন আছে প্রত্যেক থানা, সে ধনেখালি হতে পারে, দাসপুর হতে পারে, তোলপা হতে পারে, আরামবাগ হতে পারে, খানাকুল হতে পারে, প্রত্যেক থানা এরিয়াতে যতজন আছে সবাইকে নিয়ে মিটিং হচ্ছে। এবং এই মিটিং এর প্রধান কাজ হচ্ছে আমাদের এটাই, আজকের পর থেকে কালকে আপনারা একটা করে রেজিস্টার করবেন, যে রেজিস্টারটার ফরম্যাটটা থানা থেকে আপনাদেরকে দেওয়া হবে। ক্লিয়ার? ফরম্যাট মানে ধরুন একটা খাতা, রেজিস্টারটা তো একটা খাতা, সেই খাতার উপরে যে কি লেখা থাকবে ফরম্যাটটা, যে সিরিয়াল নাম্বার, ভেহিকেল নাম্বার মানে গাড়ির নাম্বার, কিসের জন্য এসেছিল বা ডিটেলস, এই যে ব্যাপারটা পাঁচটা ছটা কলাম থাকবে, এইটা কি লেখা হবে মানে প্রত্যেকের জন্য একই হয়, সেটার জন্য থানা থেকে একটা ফরম্যাট করে আপনাদের দেওয়া হবে। দু নাম্বার হচ্ছে আপনারা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা করব, আপনাদেরও সুবিধা অসুবিধা আছে, কোনো কিছু ইনফরমেশন দেওয়ার থাকতে পারে, আপনি বারবার ফোন করলেন পেলেন না, নানা রকম ইস্যু হতে পারে। আমরা থানা থেকে একটা ফোন, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ করব, একজন নোডাল অফিসার থাকবে, সেই গ্রুপে আপনি যা পোস্ট করবেন ও দেখবে। তিন নাম্বার হচ্ছে যেটা অলরেডি সিআই সাহেব এবং বড়বাবু বলেছেন আপনাদেরকে নিশ্চয়ই, ক্রাইম আমরা কিভাবে প্রিভেন্ট করতে চাইছি। এক, আপনি সমস্ত লোক যারা যারা আসছে তাদের নাম, নাম নাম্বারগুলো লিখে রাখছেন, যদি ওখান থেকে কোনো কিছু হয় সেটা আপনি দেখছেন, সিসিটিভি ক্যামেরা আপনার থাকছে, সিসিটিভি ক্যামেরা আপনাকে লাগাতে হবে। যারা গ্যারেজ ওনার আছেন তারা ফার্স্ট প্রাইমারি তাদের কাজ হচ্ছে ইমিডিয়েট সিসিটিভি লাগানো, কারণ আপনার গাড়ি নিয়ে যদি কোনো ক্রাইম হয় আপনি ছাড় পাবেন না, সবসময় অন্তত পাবেন না। ওকে হয়তো আমি ছেড়েছি কারণ আমার কাছে এভিডেন্স আছে মেবি, কিন্তু আমি সব সমস্ত ক্ষেত্রে কিন্তু এক কথা দেখবো না। আপনার নেক্সট কাজ হচ্ছে যদি আপনার কাছে এসে কোনো ধরনের কেউ ইলিগাল ডিমান্ড করে যে আমার এই নাম্বার প্লেটটা চেঞ্জ করে দিতে হবে, পঁচিশ সাতাশ নাম্বার তার বলে দিল পঁচিশ ছাব্বিশ করতে হবে। বইছি তো রিসেন্টলি একটা ক্রাইম হয়েছে, আপনারা জানেন তো, যে বাইকের ডিকি থেকে টাকা তুলে নিয়ে চলে গেছে। বইছি লোক আছেন তো, বাইকের ডিকি থেকে, সেই বাইক আমরা দেখেছি, বাইকের নাম্বার প্লেট ডিফারেন্ট আছে, কিন্তু নাম্বার প্লেট থেকে খানাকুলের লোকের নাম্বার, গাড়ির নাম্বার পাওয়া যাচ্ছে।
যদি কোনো ধরনের চেঞ্জ ফিট করতে হয়, আপনারা খুব ভালো করে জানবেন যেটাকে চেঞ্জ করা যাবে কিনা। ওটা কোনোদিনও কোনো ক্রাইমের সাথে যুক্ত হবেন না, কাজ করবেন না, ইমিডিয়েট ওটা তুলে ছবি তুলে কোনো রকম আপনাকে ওকে কিছু বলার প্রয়োজন নেই, আপনাকে পুলিশ হওয়ার প্রয়োজন নেই, আপনি ওকে কিচ্ছু বলতে যাবেন না, টাসলে যাবেন না, ঝামেলা যাবেন না, তর্কে যাবেন না। আপনি মেসেজটা দিন গ্রুপে, একজন এসছে, গাড়ির নাম্বার এই, আমাকে চাইছে যে আমি নাম্বার প্লেটটা চেঞ্জ করে অন্য নাম্বার প্লেট লাগিয়ে দিই। আচ্ছা, গাড়ির ব্যাপারে আপনারা তো ভালো বোঝেন, চেচিস নাম্বার বা ওই যে সিরিয়াল নাম্বার থাকে ওটা কি চেঞ্জ করা যায়? কেউ বলুন, যায়? টেম্পার করা যায়? টেম্পার করা যায়? ঘষাঘষি কোনো সময় নাম্বার প্লেট বা ইয়ে কি টেম্পার করা যায়? ছয়টাকে নয় করে দেওয়া যায় বা ছয়টাকে সাত করে দেওয়া। যদি এ ধরনের ব্যাপার থাকে বা কোনো জায়গায় কোনো গাড়ির আপনার সন্দেহ হয়, কারণ গাড়ির ব্যাপারটা আপনারা আমার থেকে আমাদের থেকে বেটার জানেন, যদি আপনার মনে হয় যে এই গাড়িতে কোনো রকমের কোনো স্ক্র্যাচ এন্ড আদার্স কিছু করা হয়েছে ইন্টেনশনালি এবং এটা ক্রাইম আছে, ইমিডিয়েট আপনাকে কিছু বলতে হবে না, আমি বারবার বলছি আপনার সেফটি আমার কাছে প্রায়োরিটি, গাড়ি যা হবে, আপনি first of all immediate message করুন। যদি আপনার মনে হয় এটা নিয়ে বড় ক্রাইম করতে পারে, ছেলেগুলোকে আমি চিনি না, ফোন করুন নোডাল অফিসারকে, ফোন নাম্বার দেওয়া থাকবে সবাইকে, ক্লিয়ার সবার জন্য।